আজকে আমরা দেখাবো কিভাবে লেবু দিয়ে পিনিক বানাতে হয়। এই পিনিক শহরের ছেলে মেয়েদের কাছে খুবই জনপ্রিয়। আজকে আমরা গ্রামে বানাবো। আমাদের খুবই দক্ষ কারিগর বানাচ্ছেন, তার নাম রাসেল মিয়া। আশা করা যায় ভিডিওটা খুবই ভালো হবে, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। প্রথমে লেবুগুলো সুন্দর করে ছিলিয়ে নেওয়া হয়েছে। এগুলো কাগজি লেবু, এগুলো খুবই সুস্বাদু এবং খুবই সুগন্ধযুক্ত। এখন লেবুগুলোকে স্লাইস অর্থাৎ টুকরা করা হচ্ছে, গোলাকৃতি টুকরা করা হচ্ছে। এসব লেবুর দাম আমাদের গ্রামে তুলনামূলকভাবে অনেক কম, যদিও ঢাকা শহরে এসব লেবুর দাম অনেক বেশি। সেক্ষেত্রে আমাদের গ্রাম দেশে লেবুর দাম খুবই কম। এর জন্য আপনারা অ্যাভেলেবল গ্রামে যারা আছেন এই লেবুগুলো পেয়ে যাবেন। যদিও ছেলেটির বয়স অল্প, তবুও সে খুব দক্ষতার সহিত লেবুগুলো স্লাইস করছে, অর্থাৎ টুকরা টুকরা করছে, গোলাকৃতি টুকরা করছে। বাড়ির যে বটি আছে সে বটি দিয়েই সে টুকরা টুকরা তৈরি করছে।
জায়গাগুলো টুকরো টুকরো হয়ে গেল। এখন রাসেল অন্যান্য মশলা নিয়ে আসতে যাচ্ছে। এই মশলাগুলো খুবই গুরুত্বপূর্ণ, কারণ মশলার উপরে আপনার নির্ভর করবে পিনিক কতটা ভালো লাগবে, কতটা স্বাদযুক্ত হবে। তবে আপনাদের অবশ্যই অথেন্টিক কাগজি লেবু লাগবে, যেন লেবুগুলো খুব সুগন্ধযুক্ত হয় এবং খুব স্বাদযুক্ত হয়। আমাদের গ্রামের যে লেবু পাওয়া যায় সেগুলো খুবই অথেন্টিক এবং খুবই স্বাদযুক্ত।
এখন রাসেল হামানদিস্তায় কয়েক কোয়া রসুন নিয়েছে, ওই রসুনগুলো সুন্দর করে হামানদিস্তায় বাটছে। রসুনের খুবই উপকারিতা আপনারা জানেন, বিশেষ করে প্রেশার ঠিক রাখার জন্য, যারা হাই প্রেশারের সমস্যা তাদের জন্য রসুন অপরিহার্য। রসুন খাওয়া তাদের জন্য খুবই দরকার। তাহলে আমরা এখন লেবুর সাথে যোগ করলাম রসুন বাটা। এখন আমরা কিছু সরিষা নিচ্ছি, খাঁটি সরিষা, দেশি সরিষা। এই সরিষাগুলো আমরা এখন হামানদিস্তা দিয়ে বাটবো। রাসেল এখন হামানদিস্তা দিয়ে বাটছে। আপনারা জানেন সরিষাও খুবই উপকারী, বিশেষ করে যাদের সর্দি কাশির সমস্যা আছে তাদের জন্য সরিষা খুবই উপকারী। এখন আমরা হামানদিস্তা দিয়ে সরিষা ভালোভাবে বেটে নিছি এবং এগুলো আমরা লেবুর পাত্রে রাখলাম। তাহলে প্রথম দিয়েছি আমরা রসুন বাটা, এখন দিলাম আমরা খাঁটি সরিষা দানা বাটা। এখন দেবো আমরা ঝালের গুঁড়া, শুকনো ঝালের গুঁড়া ওর সাথে অ্যাড করলাম। এগুলো আপনাদের যার যেমন পছন্দ সেরকম অনুযায়ী নেবেন। অনেকে বেশি ঝাল খায় তারা বেশি ঝালের গুঁড়া নেবেন, যারা কম ঝাল খায় তারা কম ঝালের গুঁড়া নেবেন। ঝালের গুঁড়াও একটি ঔষধি মশলা। এবার আমরা দিচ্ছি লবণ। আপনারা জানেন লবণ ছাড়া কোনো জিনিসই ভালো লাগে না। আমরা এবার লবণ যুক্ত করলাম। এখন আমরা এগুলো খুব সুন্দরভাবে মাখাচ্ছি। রাসেল এগুলো খুব সুন্দরভাবে মাখাচ্ছে।
মাখানোর সাথে সাথে খুব লেবুর সুগন্ধ আমাদের নাক পর্যন্ত আসছে, কারণ লেবুগুলো আসলে খুব সুগন্ধি। আমাদের এলাকার যে কাগজি লেবু, এই কাগজি লেবুগুলো খুবই সুগন্ধি এবং খুবই স্বাদযুক্ত। আরও একটু ঝালের গুঁড়া মেশানো হচ্ছে, কারণ আমাদের একটু ঝাল বেশি পছন্দ। আপনাদের যাদের ঝাল খাওয়ার অভ্যাস কম আছে তারা একটু ঝাল কম নেবেন। আমরা একটু বেশি ঝাল খাই, এজন্য আমরা একটু বেশি ঝালের গুঁড়া এর সাথে যোগ করলাম। এখন এর সাথে আমরা পরিমাণ মতো চিনি নিচ্ছি। চিনি মানুষের বল তৈরি করে, শক্তি তৈরি করে। আর চিনি দেওয়ার ফলে এই পিনিকের স্বাদ টক মিষ্টিযুক্ত হবে, কারণ চিনি মিষ্টি আবার লেবু টক, ফলে টক মিষ্টিযুক্ত একটা সুন্দর স্বাদ হবে বলে আশা রাখি। আপনারা একটু ভালোভাবে দেখবেন, পুরো ভিডিওটা সবাই দেখবেন বলে আশা রাখি। আমাদের পিনিক তৈরি করা শেষ। খুবই সুস্বাদু হবে বলে আশা রাখি। আপনারা বাড়িতে ঠিক এভাবে বানাবেন এই আশাবাদ ব্যক্ত করছি। আজকের মতো এখানেই শেষ। আপনারা যারা গ্রামে আছেন বা শহরে আছেন তারা এভাবে বানিয়ে দেখতে পারেন। আশা করি সবার কাছে খুবই প্রিয় হবে। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।